আসসালামু আলাইকুম সবাইকে। আজকের ভিডিওতে আমরা জানব ইহুদিদের মতবাদ সম্পর্কে। আরব উপদ্বীপে ইহুদিদের কমপক্ষে দুটি যুগ অতিবাহিত হয়েছিল। প্রথম যুগটি সেই সময়ের সঙ্গে সম্পর্কিত ছিল যখন ফিলিস্তিনে বাবেল এবং আশুরের রাষ্ট্র বিজয়ের কারণে ইহুদিদেরকে দেশত্যাগ করতে হয়েছিল। বাহিনী কর্তৃক ব্যাপকভাবে ইহুদিদের ধরপাকড়, বুখতুনসর হাতে ইহুদি বসতি ধ্বংস ও উজাড়, তাদের উপাসনাগারের ক্ষতিসাধন এবং বাবেল থেকে ব্যাপকভাবে দেশান্তরের ফলে একদল ইহুদি ফিলিস্তিন ছেড়ে গিয়ে হিজাজের উত্তরাঞ্চলে বসতি স্থাপন করে। দ্বিতীয় পর্যায় আরম্ভ হয় যখন টাইটাস রোমির নেতৃত্বে রোমানরা সত্তর খ্রিস্টাব্দে জোর করে ফিলিস্তিন দখল করে নেয়। সেই সময় রোমানদের বহু ইহুদি বসতি ধ্বংসপ্রাপ্ত হয় এবং তাদের উপাসনাগারের ক্ষতি সাধিত হয়। এর ফলে বহু ইহুদি গোত্র হিজাজে পালিয়ে আসে এবং ইয়াসরিব, খায়বার এবং তাইমায় গিয়ে আশ্রয় গ্রহণ করতে বাধ্য হয়। সেই সকল স্থানে তারা স্থায়ী বসতি স্থাপন করে এবং কেল্লা ও গড় নির্মাণ করে। উল্লিখিত দেশত্যাগী ইহুদিদের মাধ্যমে আরববাসীদের মধ্যে এক প্রকার ইহুদি প্রথা চালু হয়ে যায়। এ আরব ইহুদি সংমিশ্রণের সূত্রপাত হয় ইসলামের আবির্ভাবের পূর্বে। ইসলামের প্রাথমিক যুগে দ্রুত পরিবর্তনশীল রাজনৈতিক অবস্থা ও ঘটনা প্রবাহের প্রেক্ষাপটে তা বিশেষ গুরুত্ব লাভ করে। ইসলামের আবির্ভাবকালে উল্লেখযোগ্য ইহুদি গোত্রগুলো ছিল যথাক্রমে খায়বার, নাজির, মুস্তালাক, কুরাইজা এবং কায়নুকা। বিখ্যাত সামহুদি ওয়াফাউল ওয়াফা গ্রন্থে একশো ষোলো পৃষ্ঠায় উল্লেখ করেছেন যে তৎকালে ইহুদি গোত্রগুলোর সংখ্যা বিশেষেরও কিছু বেশি ছিল। ইয়ামানে ইহুদি মতবাদ বেশ বিস্তার লাভ করে। এখানে এর বিস্তার লাভের মূল হোতা ছিলেন তুব্বান আসআদ আবু কারাব। এ ব্যক্তি যুদ্ধ করতে করতে ইয়াসরিবে গিয়ে উপস্থিত হন। সেখানে তিনি ইহুদি মতবাদ গ্রহণ করেন এবং বনি কুরাইজার দুজন ইহুদি বিধানকে সঙ্গে নিয়ে ইয়ামান যান। এভাবে ইয়ামানের ইহুদি মতবাদ বিস্তার লাভ করেন। আবু কারাবের পর তার পুত্র ইউসুফ জুনাওয়াস ইয়ামানের শাসনকর্তা নিযুক্ত হন। শাসনভার গ্রহণ করার পর তিনি নজরানবাসী খ্রিস্টানদের উপর হামলা চালান এবং ইহুদি মতবাদ চালিয়ে দেওয়ার জন্য প্রবল চাপ সৃষ্টি করতে থাকেন। কিন্তু প্রবল চাপ সত্ত্বেও খ্রিস্টানরা ইহুদি মতবাদ গ্রহণ করতে অস্বীকার করেন, যার ফলশ্রুতিতে জোনাওয়াস গর্ত খনন করে সেই গর্তে অগ্নিকুণ্ড তৈরি করেন এবং যুবা বৃদ্ধ পুরুষ মহিলা নির্বিশেষে অনেককে সেই অগ্নিকুণ্ডে নিক্ষেপ করে হত্যা করেন। বলা হয়ে থাকে যে বিশ থেকে চল্লিশ হাজার লোক এ নরকীয় ঘটনার শিকার হয়েছিলেন। এ নরকীয় ঘটনা সংঘটিত হয়েছিল পাঁচশো তেইশ খ্রিস্টাব্দে অক্টোবর মাসে। কুরআনুল কারিমের সূরা বুরুজে এই ঘটনার উল্লেখ রয়েছে। কুতিলা আসহাবুল উখদুদিন নারি জাতিল ওয়াকুদি ইজ হুম আলাইহা কুউদুন ওয়া হুম আলা মা ইয়াফআলুনা বিল মুমিনিনা শুহুদ। অর্থ, ধ্বংস হয়েছে গর্তওয়ালারা, যে গর্তে দাউ দাউ করে জ্বলা ইন্ধনের আগুন ছিল। তখন তারা গর্তের কিনারায় বসেছিল, আর তারা মুমিনদের সাথে যা করেছিল তা দেখেছিল। ধন্যবাদ সবাইকে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে জানাচ্ছি শুক্রিয়া। আল্লাহ হাফেজ।